বাস্তবায়ন চাইছি। অবিলম্বে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর ঘোষণার বাস্তবায়ন করতে হবে। ধোয়ারবন্দের হাসপাতাল নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণার বাস্তবায়ন অতি সত্বর করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিটি জিন্দাবাদ। শিলচর ধোয়ারবন্দ হাইলাকান্দির রাস্তার কাজ শেষ হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দিন।
প্রায় নাচঘর পর্যন্ত আজ থেকে দশ বছর আগে রাস্তা যেভাবে ছিল এর থেকে অনেক খারাপ হয়েছে। তাই বন্ধুগণ, আমি ওই অঞ্চলের জনগণকে বলবো, আপনারা আপনাদের রাস্তার দাবিতে আন্দোলন গড়ে তুলুন। আপনারা জিপি পর্বকে প্রশ্ন করুন, আপনারা ব্লক ডেভেলপমেন্টে গিয়ে প্রশ্ন করুন। আমরা তো ভোট প্রত্যেক বছর দিয়ে থাকি আমাদের এই সমস্যাগুলি সমাধান করার জন্য, কেন সমাধান হচ্ছে না এর প্রশ্ন করতে হবে। আমাদের এই ধোয়ারবন্দ এবং বামনজেলেঙ্গা জিপির মধ্যে আরো রাস্তা যেমন ধরুন এই যোগীরবন থেকে কলোনি, এই বর্ষার দিনে যদি কোনো মানুষের অসুস্থতা হয়, ইমার্জেন্সি যদি কোনো একটা রোগীকে নিয়ে হসপিটাল নিয়ে যেতে হয়, তাহলে তাকে কি কষ্ট করতে হয়, হয়তো চার পাঁচজন মিলে সেই রোগীকে তুলে আনতে হয়। বন্ধুগণ, আমরা তো ডিজিটাল দুনিয়াতে বাস করি, অথচ আমাদেরকে প্রত্যেক সময় এটা বোঝানো হয়। তাহলে আমাদের এই রাস্তার এই করুণ পরিণতি কেন? এখানেই শেষ নয়, আমাদের এই দক্ষিণ টিলা অঞ্চলের পূর্ববর্তী বক্তা বলে গেছে যে রাস্তাগুলা মেইন রাস্তা থেকে খুব বেশি হয়তো একশো মিটার সিসি ব্লক করেছে। বন্ধুগণ, এই একশো মিটারের কি প্রয়োজন? আমাদের দাবি, আমরা পুরো রাস্তাটাই সিসি ব্লক চাই। আমাদের ট্যাক্সের টাকায় তো আমাদের রাস্তা বনবে, এর টাকা তো জনগণই দেবে, তাহলে সরকার কেন করবে না? ভোট আসলে নেতারা আসে জনগণের পায়ে ধরে মা বলে আমাকে ভোট দিয়ে দেন। বন্ধুগণ, আপনার যদি ভোট দেওয়ার অধিকার আছে, তো আপনার নেতা মন্ত্রীকে প্রশ্ন করার অধিকার আছে। আপনি ভয় না পেয়ে প্রশ্ন করবেন, আমরা আমাদের রাস্তা চাই বলতে হবে। এটা একটি গণতন্ত্র রাষ্ট্র, এখানে ভয়ের কোনো কারণ নেই। আপনার মত প্রকাশ করতে পারবেন, এতে উত্তর কর্তৃপক্ষকে দিতেই হবে। এছাড়াও আমাদের ওই মালিবস্তি।
বন্ধুগণ, আমি বিস্তারিত বলতে যাই যাব না, কারণ এত সময় এখানে নেই। আমরা আপনারা যারা উল্টো দিকে দাঁড়িয়ে দেখছেন, আপনারা হয়তো দেখছেন এখানে চল্লিশ জন মানুষ, পঞ্চাশ জন মানুষ দাঁড়িয়ে, এসইউসিআই দল, এদের এটাই কাজ, এরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। আমি আপনারা যারা এরকম ভাবছেন তাদের ভাবনার জন্য আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা একটু সঠিক ভাবছেন, এসইউসিআই দলের এটাই কাজ, যেখানে অন্যায় হবে এসইউসিআই দল তার সাধ্যমতো লড়াই করবে, এটাই এসইউসিআই দল। ফলে আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আমরা নিরলসভাবে আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই যে অরাজকতা সারা দেশ জুড়ে চলছে, এই যে অরাজকতা সারা রাজ্য জুড়ে চলছে, সরকারের পর সরকার হচ্ছে, বিধায়কের পর বিধায়ক।